আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, একই ফোনে যদি দুটি ফেসবুক অ্যাপ, দুটি হোয়াটসঅ্যাপ, দুটি টিকটক, দুটি ইনস্টাগ্রাম ব্যবহার করা যায় এবং দুটিতেই যদি আলাদা আলাদা আইডি লগ ইন করে একই সাথে ব্রাউজ করা যায় তাহলে কেমন হয় বলুন তো? নিশ্চয়ই অনেক ভালো হয়। বিশেষ করে যাদের একাধিক আইডি রয়েছে তাদের তো সোনায় সোহাগা। আজকে আমি আপনাদের এমনই একটি কাজ দেখাবো যেটি করলে আপনি একই ফোনে একটি এ্যাপকে একাধিক বানিয়ে একাধিক আইডি লগইন করে একই সাথে ব্রাউজ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল পর্বে।
দেখুন বন্ধুরা, আমার ফোনের হোম স্ক্রিনে কিন্তু একটি ফেসবুক অ্যাপ শো করতেছে আর একটি লাইট। তো আমি লাইটটি আপনাদের ডাবল করে দেখাবো না, আমি দেখাবো ফেসবুক অ্যাপটি। এবং এই যে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ কিন্তু একটি অ্যাপ রয়েছে। তো এখন আমি এই ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে ডাবল করে আপনাদের দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমেই আপনাদের যেতে হবে আপনাদের ফোনের সেটিংসে। এখানে যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পাবেন অ্যাপস। এই অ্যাপসের উপর প্রেস করবেন। অ্যাপসের উপর প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, তখন অ্যাপ ক্লোনার এটিতে প্রেস করবেন। এটিতে প্রেস করার পর আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে অল্প কিছু অ্যাপ শো করবে, বাকিগুলো অ্যাপ শো করবে। যদি আপনি শো করাতে চান তাহলে আদার অ্যাপসে প্রেস করবেন। এখানে প্রেস করলে বাকি সব অ্যাপগুলো শো করবে। তো আমি আপনাদের ফেসবুক অ্যাপ এবং হোয়াটসঅ্যাপটি ডাবল করে দেখাচ্ছি। তো ফেসবুক অ্যাপের পাশেই দেখতে পাচ্ছেন অফ। তো ফেসবুক অ্যাপটিকে ডাবল করার জন্য আপনাকে এই অফের উপর প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে ক্রিয়েট অ্যাপ ক্লোন। আপনি এটির সুইচটি জাস্ট অন করে দিবেন। এভাবে অন করার পর ফেসবুক অ্যাপটি ডাবল হয়ে গেছে। আমি এটি আপনাদের একটু পরেই দেখাচ্ছি। এবার আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে ডাবল করব। এটিকেও ঠিক সেম ভাবে এই অফের উপর প্রেস করব, ক্রিয়েট অ্যাপ ক্লোন সুইচটি অন করে দেব। এখন আমাদের ফেসবুক অ্যাপ এবং হোয়াটসঅ্যাপ অ্যাপ এটি দুটি কিন্তু ডাবল হয়ে গেছে। তো চলুন আমরা দেখে নেই ডাবল হয়েছে কিনা। এজন্য আমরা ব্যাকে যাব এবং আমাদের ফোনের হোম স্ক্রিনে যাব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার ফেসবুক অ্যাপ একটি রয়েছে। এখন আমি ডাবল করার পর দেখেন আরেকটি চলে আসছে ফেসবুক ক্লোন, এবং হোয়াটসঅ্যাপও ঠিক সেম। দেখেন এই যে এখানে হোয়াটসঅ্যাপ আগে ছিল একটি, এখন আরেকটি হয়ে গেছে। তো এখন দেখুন আমরা আমার আগের হোয়াটসঅ্যাপে যদি ঢুকি তাহলে দেখুন এখানে কিন্তু আমার একটি আইডি এখানে লগ ইন করা আছে এবং আমি বিভিন্ন গ্রুপের সাথে সংযুক্ত পূর্ব থেকেই রয়েছি। এখন নতুন যে অ্যাপটি আমি তৈরি করলাম সেটিতে যদি ঢুকি, তাহলে দেখুন এটি কিন্তু একদম ফ্রেশ, একদম নতুন। এটিকে এখন আমার নতুন একটি আইডি অ্যাকাউন্ট করে এখানে লগ ইন করতে হবে। ফেসবুকও দেখুন সেম, আমার আগের ফেসবুকে দেখুন একটি আইডি অলরেডি লগ ইন করা আছে। তারপরে হচ্ছে পরবর্তীতে আমি যে ফেসবুক আরেকটি এক অ্যাপ তৈরি করলাম সেটি কিন্তু এখানে এই অবস্থায় আছে। এটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু এটি একদম নতুন সেজন্য আপনার হচ্ছে শো করতে একটু দেরি হচ্ছে, একটু লোড নিচ্ছে, একটু লোড এটি আসলেই দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে দেখুন এখানে কিন্তু কোনো আইডি লগ ইন করা নাই। তার মানে আমার যদি আরো কোনো আইডি থাকে সেই আইডি আমি এখানে লগ ইন করে এটিকে ব্রাউজ করতে পারবো। এক কথায় যাদের দুটি বা একাধিক আরো বেশি আইডি রয়েছে তারা এইভাবে একই ফোনে একাধিক অ্যাপ তৈরি করে সবগুলো আইডি লগ ইন করে একসাথে আপনারা ব্রাউজ করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।